ও মা,
কি হয়েছে গেদি? জামাই কো একলাই কে ভালো আছে?
তুঙ্গ জামাই আর কি আইবো? I I কি করবো? আমার ধরে ধরে মারাতে আমি একলা আই পড়ছি। আমার কি করবা করে দাও, আমি আর যাম না, ওই জামার ভাত আর খাম না।
क्या बात कर रहे हैं?
তোর হরি তোর জামাই ধরে মারে, একটা পুলাহান আছে, তা পুলাহানের মুখ মুই চায় না।
পুলানের মুখ মুখ যে চাইতে তাহলে তাইতামই না মা, ধরে ধরে খালি মারে আর খালি কাম করায়, এত অত্যাচার করে, তারপর আমি থাকি আর কত সহ্য করবো? আমার আর দেহে কুলায় না, আমি তাই আই পড়ছি, আমি আর যাম না, কি করবা করে দাও আমারে।
অব চিন্তা করিস না, একবার না দুইবার না তিনবার দেখলাম, আর পাঠাম না বেতে। তোর বাবা সুখ বুদ্ধি করতেছে, আমি যা ঘরে যা।
ও বুঝি আইছুন, ভালো আছুন?
আর কি ভালো মন্দ, আমার জীবনটা আবার তেজপাতা হয়ে গেছে গা, ভালো মন্দ আর কি থাকি।
কে বুঝি ও এখন কে আনে গোবর ভাই না মেলা ভালো।
কো ভালো, আপনি কি জানে দেখেন ভালো মন্দ, যে অত্যাচার আমার করে খালি আমি জানি আমার কিরকম যে জ্বালার ভাত খাই।
তো গরাহুন আহ মানে আহ তোমার আব্বারা থুই আইছ, খালি লেবেল দিয়ে হাইজা কাইজা ঘুরলেই কাম হবো না। আজকাল যেন এক সপ্তাহ ধরে আইছ, থালির পাইন দাও তো খলাইন দে ভাত খাও না। তাড়াতাড়ি যে দিয়ার ঘর লেত্রা হয়েছে, তুই হুরা দেন।